আমাদের প্রশাসনে দলবাজি অতীতের সকল রেকর্ডকে ব্রেক করেছে। অতীতের দলবাজির একটা রিদম ছিল, একটা সূত্র, অঙ্কের একটা সূত্র সেখানে পালন করা হতো। কিন্তু এখন এই গত 4 মাসে যে দলবাজি হচ্ছে, এই দলবাজি প্রশাসনের না কোনো সূত্র, না কোনো নিয়ম, না কোনো কানুন, কিংবা দলবাজির যে রেকর্ড, সেই রেকর্ড এখানে কোনো কাজে আসছে না। ফলে কি হচ্ছে, আমলাতন্ত্রে যে অস্থিরতা দেখা দিয়েছে, এই অস্থিরতার ফলে ইউনূস সরকারের সকল কর্মকাণ্ড মুখ থুবড়ে পড়ছে। আর দলীয় পরিচয় ব্যবহার করে রাতারাতি যারা দুটো তিনটে চারটে প্রমোশন নিয়ে একেবারে গেড়ে বসেছেন, তারা দলের জন্য, দলের নেতাকর্মীর জন্য, কিংবা যাদের দ্বারা তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের বিরুদ্ধে এমন কোনো কর্মকাণ্ড করেছেন গত 4 মাসে, এটা সিঙ্গেল নজির নেই। যেমন ধরুন পুলিশের কথাই ধরি। এখন পুলিশে আওয়ামী লীগের যে সকল কালপ্রিট ছিলেন তারা তো অনেকে পালিয়ে গেছেন, আর মেঝো কালপিট, ছোট কালপিট তারা ভুল পাল্টে এই সময়টাতে বর্তমান জমানার সঙ্গে তারা মিলেমিশে গেছেন এবং নেপথ্যে 1-2 কোটি নয়, কত হাজার কোটি টাকার লেনদেন হয়েছে, এটার খোঁজখবর আপনারা নিতে পারেন। জাস্ট একটা ছোট উদাহরণ দিই, আওয়ামী লীগ জমানাতে যদি ঢাকার একটা গুরুত্বপূর্ণ থানার ওসি পদে নিয়োগ লাভ করতে হতো, দেখুন তো এটা কয় কোটি টাকা লাগে। কিংবা সীমান্ত কতগুলো জায়গা আছে, যেমন কক্সবাজারের ওসি, সদর থানার ওসি, টেকনাফের ওসি, তারপর সেই ভোমরা স্থলবন্দরের ওসি, তারপর বেনাপোল থানার ওসি, এই ওসিগুলো পোস্টিং পেতে কত কোটি টাকা লেনদেন হতো। এখন এই সময়টাতে যে এই নিয়োগ বদলিগুলো হচ্ছে, এগুলো কি ফেরেশতা জিব্রাইলের হুকুমে হচ্ছে নাকি আজরাইলের হুকুমে হচ্ছে? এখানে কি লেনদেন হচ্ছে না? 2 নম্বর হলো যে আপনি কতজন মানুষকে বাদ দিয়েছেন? আওয়ামী লীগের সবাই তো তখন জয় বাংলার বলেছে, এবং আওয়ামী লীগ শেখ হাসিনার জমানাতে পুলিশ একটা সিঙ্গেল লোক ছিল না যারা বঙ্গবন্ধুকে আব্বা ডাকেনি, যারা শেখ হাসিনাকে আম্মা ডাকেনি, যারা নরেন্দ্র মোদীকে আব্বা ডাকেনি, ভারতকে যারা আব্বা ডাকেনি, এরকম কোনো লোক ওই জমানাতে কে পোস্টে, মানে বড় বড় পোস্টে ছিল, এরকম কোনো লোক খুঁজে পাবেন না। তারা বঙ্গবন্ধুর কবিতা শুনে কাঁদত, অসমাপ্ত আত্মজীবনী পড়ে পড়ে তারা বুক ভাসাতো, এবং কবে কোন জমানাতে ছাত্রলীগ করেছে, নিজে না করে তার বাপ কবে করেছে, কোন কোন মুক্তিযোদ্ধার সাথে তার সম্পর্ক আছে, তার বাবা মানে 10 বছর বয়সে কিভাবে মুক্তিযুদ্ধ করেছে, এই সকল গল্প করে ফাটিয়ে ফেলতো। সেই লোকগুলো এখন কোথায় বলেন তো? এবং সেই লোকগুলো এখন যেখানে আছে সেখানে কি তারা এমনি এমনি আছে? টাকা পয়সার লেনদেন হয়নি কিছু? কারা করছে এই লেনদেনগুলো? এটা একটা প্রশ্ন।
দুই নম্বর হলো যে যাদেরকে আনা হয়েছে, হাতে গোনা কয়েকজন খুবই ভালো কর্মকর্তা, যেমন পুলিশের আইজি, ঢাকা মেট্রোপলিটন পুলিশের যিনি কমিশনার হিসেবে এসেছেন, ইতিমধ্যেই তাদের কথা, তাদের কর্মকাণ্ড জনগণের দৃষ্টি আকর্ষণ হয়েছে। It's nice and fantastic. কিন্তু সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে অন্য জায়গাতে, এমনকি পুলিশে অনেকগুলো নিয়োগ হয়েছে, বদলি হয়েছে, শত শত হাজার হাজার নিয়োগ বদলি হয়েছে এই সময়ের মধ্যে, ইনক্লুডিং উচ্চ আদালতে। তাদের সম্পর্কে আপনি কি বলবেন বলেন তো? আচ্ছা, একজন লোক গত 15 বছর যাবৎ তিনি সিনিয়র সহকারী সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং একটা অড জায়গাতে তাকে আওয়ামী লীগ ফেলে রাখা হয়েছিল। এর কারণ হলো তিনি একেবারে খুবই নিম্নমানের, বাজে মানের একজন বিএনপির কর্মী ছিলেন এবং বিএনপির দালালি করতে করতে তার চোখে মুখে একেবারে ধানের শীষ, মানে 2009-10 সনে এমনভাবে পথ পথ করে উঠছিল যে আওয়ামী লীগ সরকার এসে প্রথমে ওকে টার্গেট করে ওকে অফ করে রাখে। গত 15 বছর যাবৎ আওয়ামী লীগ যাকে অফ করে রেখেছে, কোনো পদ দেয় নাই, পোর্টফোলিও দেয় নাই, এই লোকটি ওখানে থেকে থেকে নিউমোনিয়া হয়েছে, ব্রঙ্কাইটিস হয়েছে এবং সে বিএনপির নাম ভুলে গেছে এবং তারেক রহমান সাহেব বেগম জিয়াকে গালাগাল করছে, শুধু তাদের কারণে আমার এই জীবনটা শেষ হয়ে গেল, আমার এই চাকরি আর জীবনে করবো কি। সে আওয়ামী লীগকে আব্বা ডাকার জন্য, শেখ হাসিনাকে মা ডাকার জন্য চেষ্টা করেছে, কিন্তু এইরকম অপদার্থ, এরকম দলবাজ লোককে আওয়ামী লীগ নিতে চায়নি। আওয়ামী লীগ ভাগ্য ভালো তার চাকরিটা রেখে দিয়েছে। আবার কিছু কিছু লোক বিএনপি জমানাতে একেবারে রীতিমতো ক্রিমিনাল অ্যাক্টিভিটিসে জড়িত ছিল। তাদের ঘুষ, দুর্নীতি, খুন, খারাপি, রাহাজানি বিভিন্ন বাহিনীতে এবং পুলিশে, এদেরকে চাকরিচ্যুত করেছে আওয়ামী লীগ। মানে এই লোকগুলো বিএনপি এবং জামাতের একেবারে সিল মারা, সিল সাপ্পর মারা। এদের মাথার মধ্যে ধানের শীষ ছাড়া আর দাঁড়িপাল্লা ছাড়া কিছুই ছিল না। তারা বিসিএস কিভাবে পাশ করছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানে। এরকম পুলিশ সদর দপ্তর কি করছে, মেট্রোপলিটন পুলিশ কি করছে, সচিবালয়ের ক্যাবিনেট সচিব কি করছেন, সংস্থাপন সচিব কি করছেন, যোগাযোগ সচিব কি করছেন, স্বরাষ্ট্র সচিব কি করছেন, এটা সচিবালয়ে যাওয়ার দরকার নাই, এখান থেকে বোঝা যায়, এটা বুঝতে পারি। সেখান থেকে মনে হয় না তো যে ওখানে যারা বসেছেন তারা কেউ এ যাবৎকালে বাংলাদেশের জন্য যুগান্তকারী কিছু একটা করেছেন, ইউনূস সরকারের জন্য যুগান্তকারী কিছু একটা করেছেন, অথবা বিএনপির জন্য কিছু করেছেন, জামাতের জন্য করেছেন। তাহলে কি হলো? যেই লাউ সেই কদু তো হলো না। আগে যেটা লাউ ছিল এখন এটা পচা কুমড়া হয়ে গেছে, গান্ধা কুমড়া হয়ে গেছে। দলীয়করণ, আপনি তো জানেন যে কুমড়া পচলে খাওয়া যায় না। যদি লাউ পচে যায় ধরা যায়, কিন্তু কুমড়া যদি পচে যায় এটা একেবারে এর যে চেহারা সুরত একেবারে একেবারে কি বলবো, আমাশয়। আমাশয় হলে মানুষের বিষ্ঠার যে রং হয়ে যায় ওইরকম বিজলা বিজলা হয়ে যায় কুমড়া পচলে। এখন এই যে বর্তমান জামানাতে যে দলীয়করণগুলো হচ্ছে, দলীয়করণের ভিত্তিতে বিভিন্ন জায়গাতে যে নিয়োগগুলো হচ্ছে এগুলো সব কুমড়া পচা হয়ে গেছে। এবং এই কুমড়া পচার দুর্গন্ধে চারিদিকে শুধুমাত্র দুর্গন্ধ ছড়াচ্ছে, কারো কোনো উপকার হচ্ছে না। পুরো ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থাটা বলতে গেলে মুখ থুবড়ে পড়েছে। যদি এখান থেকে বাঁচতে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে বা তারেক রহমান সাহেবকে বা জামাতের আমিরকে আগে প্রতিজ্ঞা করতে হবে, আল্লাহর ওয়াস্তে কোরআন শরীফ হাতে নিয়ে প্রতিজ্ঞা করতে হবে যে আমি বিচারালয়ে কোনো দলবাজ লোককে নিয়োগ দেব না। বিএনপি, জামাত, আওয়ামী লীগ কোনো নামগন্ধ আছে, শুধুমাত্র যারা আমলা হওয়ার জন্য যাদের জন্ম নেওয়া হয়েছে, বিচারক হওয়ার জন্য জন্ম নেওয়া হয়েছে, ভালো ছাত্র যার দ্বারা দেশের উপকার হবে, যার প্রতি আল্লাহ রহমত বরকত আছে, এইরকম লোককে আমরা নিয়োগ দেব। আমরা আমাদের আত্মীয় স্বজন, আমার ভাইয়ের ছেলে, এই আমি তাকে কোনো সরকারি পদে নিয়োগ দেবো না, আমার বান্ধবীকে আমি নিয়োগ দেবো না, আমার বন্ধুকে আমি নিয়োগ দেবো না, আমার বাড়ির পাশে বাড়ি তাকে আমি কোনো নিয়োগ দেবো না। এই প্রতিজ্ঞা যতক্ষণ পর্যন্ত না করতে পারে ততক্ষণ পর্যন্ত ওই যে কুমড়া পচা, ওই কুমড়া পচা দুর্গন্ধ এসে আপনার আমার মস্তিষ্কে, সব মানুষের মস্তিষ্কে ওই কুমড়া পচা ঢুকে যাবে। তখন আর মানুষ চারিদিকে শুধু পচা কুমড়া পচা কুমড়া এই জিকির শুনতে পাবে এবং চারিদিকে শুধু কুমড়া দেখতে পাবে, পচা কুমড়া দেখতে পাবে, আর কিচ্ছু দেখতে পাবে না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, রক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।